আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো নদীর পাশের দৃশ্য আমাদের এলাকার। তো আজকে ঘুরতে আসছিলাম আলিফরে নিয়ে। এই যে পিচ্চি আলিফ আছে আমাদের সাথে, এই যে সামনে হুজুর, তাদের নিয়ে ঘুরতে আসছিলাম। সেও দেখতেছিল, আমরাও দেখতেছিলাম যে আসলে নদীর পাড়ের অবস্থাটা কি। যে দেখেন এই যে লাল ইট বের হয়ে আসছে, এগুলো হলো পাকা রাস্তা। এখানে আগে পাকা রাস্তা ছিল, তো সে রাস্তা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নদী গর্ভে বিলীন হয়ে যাইতেছে। তো এরকম অনেক এলাকায় হয়, ফরিদপুর বা যে সমস্ত এলাকা পদ্মা নদী সহ বিভিন্ন এলাকা আছে, এই সমস্ত এলাকায় এরকম নদী ভাঙ্গন হয়। এটা তো বেশি আকারে হয়, কিন্তু আমাদের এখানে ছোট নদী, কিন্তু ছোট নদীর তুলনায় আসলে ভাঙে বেশি। প্রচুর পরিমাণে নদীগুলো ভাঙে আমাদের, এবং আমাদের ঘর বাড়ি বা জায়গা জমি গাছপালা অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে হেফাজত করে। এটা আমাদের একসময় রাস্তা ছিল, কিন্তু সেই রাস্তাটা এখন ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাইতেছে এবং পাশ দিয়ে নতুন রাস্তা আবার তৈরি করতে হয়েছে। এটা ছিল পাকা রাস্তা, এই যে দেখেন বালু সিমেন্ট খোয়া সব কিছু বের হয়ে আসছে। এবং পাশে যে রাস্তাটা তৈরি করা সেটা হলো কাঁচা রাস্তা, যেখানে আষাঢ় মাসে বৃষ্টি হলে আসলে মানুষের প্রচুর পরিমাণ কষ্ট হবে। দেখেন রাস্তা ছিল কই, আর রাস্তা ভেঙে নদী গর্ভে একেবারে বিলীন হয়ে গেছে। এই যে দেখেন রাস্তার খোয়া বালু সিমেন্ট এগুলো এখনও কিন্তু ভাঙতেছে। তো এটাই নদীর খেলাই এরকম, নদীর ভাঙবে গর্বে ভাঙবে গর্বে, এটা নদীর খেলা মানুষের জীবনের মতো। মানুষের জীবন এভাবে ভাঙে গড়ে গড়া ভাঙ্গা, এভাবেই মানুষের জীবন চলে। তাই সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।